সুলাইমান পয়গাম্বর উনি কোনো সাধারণ নবী ছিলেন না। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় একজন আল্লাহ পাকের বন্ধু ছিলেন। ওই হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কতবার বলেছেন, আল্লাহ আপনি আমাকে সম্পদ দিয়েছেন, আমাকে টাকা দিয়েছেন, আমাকে মোহরের মালিক বানাইছেন, আমাকে দেরহামের মালিক বানাইছেন, অনেকগুলা খেজুর গাছের বাগানের মালিক বানাইছেন, আমারে অনেকগুলা ওটের মালিক বানাইছেন। ও আল্লাহ গো, আমার তো সম্পদের কোনো অভাব নাই, কিন্তু আল্লাহ আমার মনটা আমার সম্পদগুলা আমার কাছে রাখতে মন চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তর দেয়, হে পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার এত সম্পদ, এত সম্পদ, আপনি এই সম্পদগুলো আপনার রাখতে ভালো লাগতেছে না, আপনি কি করতে চান একটা বার আমি আল্লাহর কাছে বলেন। সুলাইমান পয়গাম্বর আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, আল্লাহ আমার যে এত সম্পদ আছে এই সবগুলা সম্পদ আমার মনটা চাই আমি আপনার রাস্তায় বিলীন করে দিব। আল্লাহ কয়, সুলাইমান আমি আল্লাহর রাস্তায় যেহেতু বিলীন করে দিবা, আমি আল্লাহ এতই তোমার প্রতি খুশি হইলাম, সুলাইমান তোমার প্রতি খুশি হইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি সুলাইমানের যা সম্পদ আছে আমি সব সম্পদ ডাবল করে দিলাম। জোরে বলেন সুবহান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় খুশি হয়ে গেলেন। সুলাইমান নবী আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ আপনি আমার সম্পদ বাড়াইয়া দিছেন, আলহামদুলিল্লাহ, আপনার প্রশংসা করলাম, শুকরিয়া আদায় করলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বন্ধু সুলাইমান নবী গো, আল্লাহর প্রশংসা করলা, এখন তোমার যত সম্পদ আলহামদুলিল্লাহ বলার কারণে আমি আল্লাহ এই সম্পদের আরো ডাবল দ্বিগুণ তোমারে বাড়াইয়া দিলাম। সুলাইমান নবী কয়, আল্লাহ এবার আমি আরো খুশি, আল্লাহ আপনার খুশির জন্য এবার আমি দুই রাকাত নামাজ আদায় করলাম। হযরতে সুলাইমান পয়গাম্বর দুই রাকাত যখন নামাজ আদায় করলেন, আল্লাহ কয়, সুলাইমান পয়গাম্বর তোমার যা সম্পদ আছে তোমার নামাজে আমি খুশি হইয়া তোমার আরো এই সম্পদের দ্বিগুণ মালিক বানিয়ে দিলাম। সুলাইমান নবী কয়, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার এত দয়া, বান্দা আলহামদুলিল্লাহ বললে সম্পদ বাড়াইয়া দেন, আবার আপনার প্রশংসা করলে সম্পদ বাড়াইয়া দেন। ও আল্লাহ আপনার জন্য দুই রাকাত নামাজ আদায় করলে সম্পদ বাড়াইয়া দেন। তাহলে আমি আমার মুসল্লিদের কাছে জানতে চাই, আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না। আমার আল্লাহ যদি আল্লাহর প্রশংসা করলে দুই রাকাত নামাজ আদায় করলে আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পদ বাড়াইতে পারে, আমরা তো আল্লাহর বান্দা, আমরা আল্লাহর বান্দারা যদি আল্লাহর প্রশংসা করি আর নামাজ আদায় করি, আমার আল্লাহ চাইলে আমরা বান্দার সম্পদ বাড়াইয়া দিতে পারে কি পারে না? সবাই জবান খুলে একটা বার ওই আল্লাহর প্রশংসা করেন আর মোহাব্বতে পড়েন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা।
পড়েন সুবহানাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদু লাহ লাই লাই।